তো হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর একটা প্রশ্ন লেখা আছে, তাই না? প্রশ্নটা কি বলেছে দেখো, value of x satisfying mod of x plus three plus x divided by x plus two greater than one is. দেখো কি দেওয়া রয়েছে, mod of x plus three plus x divided by x plus two greater than one. Okay, এবারে দেখো এই আমাদের কাজ এই একটাকে যদি সমান অপরের দিকে আনি তাহলে কি হবে, mod of x plus three plus x divided by x plus two minus one greater than zero হবে। হ্যাঁ ঠিক। এবার যদি আমরা এলসিএমটা আমরা I hope প্রত্যেকে নিতে পারবো, হ্যাঁ নিতে পারবো। তাহলে কি হবে, এখানটা এক্স প্লাস টু হর হবে, এখানটা mod of x plus three plus x minus x minus two greater than zero. এই প্লাস এক্স এই মাইনাস এক্স কেটে যাবে, তাহলে কি বেঁচে রইল, mod of x plus three minus two divided by x plus two greater than zero হলো। ওকে, I hope এই জায়গাটা প্রত্যেকে বুঝতে পেরেছো। এবারে যদি মড খুলি আমাদের দুটো কন্ডিশন আসবে। একটা কন্ডিশন কি, x plus three minus two divided by x plus two greater than zero, এটা কন্ডিশন। আর একটা কন্ডিশন কি, minus x minus three minus two divided by x plus two greater than zero, দুটো কন্ডিশন আসলো। ওকে, এবার দেখো এখানটা যদি ক্যালকুলেশন করি কি পাবো, এখানটা ক্যালকুলেশন করলে পাবো আমরা x plus one divided by x plus two greater than zero. আর এখানটা যদি কাজ করি মাইনাস কমন নিলে x plus five divided by x plus two greater than zero. আচ্ছা, এই মাইনাসটা হটাতে গেলে বোথ সাইডটা মাইনাস দিয়ে গুণ করবো, হ্যাঁ ঠিক, তার মানে x plus five divided by x plus two less than zero হয়ে যাবে। ওকে, এবারে এখানটা থেকে আমরা যদি বেবি কার্ভ মেথড করি এক্স এর কোথায় অবস্থান জানার জন্য, আর এখানটা থেকে যদি বেবি কার্ভ মেথড করি অবস্থান জানার জন্য কি পাবো, পাবো আমরা এখানে দেখো একটা হচ্ছে মাইনাস ওয়ান আর একটা হচ্ছে মাইনাস টু। মাইনাস ওয়ানের থেকে বড় ভ্যালু সাপোজ মনে করো যদি জিরো না, তাহলে জিরো জিরো, তাহলে পজিটিভ হবে এখানটা। আচ্ছা, মাইনাস ওয়ান আর মাইনাস টু এর মাঝে কোনো ভ্যালু নিলে কি হয়ে যাবে, নেগেটিভ হবে। ওকে, মাইনাস টু এর থেকে ছোট ভ্যালু নিলে কি হয়ে যাবে, মাইনাস থ্রি যদি নাও, দেখো এখানেও মাইনাস এখানেও মাইনাস হবে, তাহলে এখানটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। ওকে, এবারে কি গ্রেটার দেন জিরো, তার মানে কি এই এখান থেকে এদিকটা নেবো আর এদিক থেকে এদিকটা নেবো, তার মানে এই কন্ডিশনটায় এক্স বিলংস করছে আমাদের কোথায়, মাইনাস ইনফিনিটি থেকে মাইনাস টু পর্যন্ত। আচ্ছা, ইউনিয়ন মাইনাস ওয়ান থেকে ইনফিনিটি পর্যন্ত। ওকে, I hope এখানটা প্রত্যেকের বোঝা গেছে। আর এখানে হোলো সার্কেল কেন হয়েছে? কারণ গ্রেটার দ্যান আছে, ইকুয়াল টু চিহ্ন নেই বলে। আচ্ছা, এখানটা থেকে যদি আমরা বেবি কার্ভ মেথড ইউজ করি তাহলে কি পাবো? একটা হচ্ছে মাইনাস টু আর একটা হচ্ছে মাইনাস ফাইভ। রুটস হলো মাইনাস টু এর থেকে বড় ভ্যালু সাপোজ যদি জিরো নিই তাহলে এখানটা কি হয়ে যাবে? পজিটিভ হবে। মাইনাস মাইনাস টু আর মাইনাস ফাইভ এর মাঝে কোনো ভ্যালু সাপোজ মনে করো আমি মাইনাস থ্রি যদি নিই তাহলে এখানটা মাইনাস এখানটা প্লাস, তাহলে এখানটা কি হবে? মাইনাস হবে। মাইনাস ফাইভের থেকে ছোট ভ্যালু মানে মাইনাস সিক্স নিলাম, মাইনাস সেভেন নিলাম, এখানটা মাইনাস এখানটা মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে কেটে গিয়ে প্লাস হলো। এবারে লেস দেন জিরো নিতে বলেছে, তার মানে নেগেটিভ সাইডটা এখান থেকে এখান পর্যন্ত যতটা অংশ অতটা নেবো। তার মানে এক্স বিলংস করছে কোথায়? মাইনাস ফাইভ থেকে মাইনাস টু পর্যন্ত। হোলো সার্কেল করেছি কারণ লেস দেন রয়েছে, ইকুয়াল চিহ্ন নেই, আর এখানেও ওপেন ব্র্যাকেট করেছি, ক্লোজ ব্র্যাকেট করি নাই। ওকে, এবারে এই দুটো চিত্রকে আমি যদি এক কাছে করি কি পাবো? দেখো এখানে মাইনাস, এখানটা মাইনাস ওয়ান, এখানটা মাইনাস টু আর এখানটা মাইনাস ফাইভ। এদিকটা হচ্ছে পজিটিভ ইনফিনিটি আর একটা হচ্ছে নেগেটিভ ইনফিনিটি। এবার দেখো এই চিত্রটা যদি এখানে বসাই তাহলে কি মাইনাস দুই থেকে নেগেটিভ দিকটা যাবে? হ্যাঁ, মাইনাস দুইয়ের থেকে নেগেটিভ দিকে পাঠালাম। আর কোন দিকটা? মাইনাস ওয়ান থেকে পজিটিভ দিকে, তার মানে মাইনাস ওয়ান এখানে, পজিটিভ দিক এদিকে গেল। আচ্ছা, এই চিত্র অনুযায়ী কি মাইনাস ফাইভ থেকে মাইনাস টু, তাহলে মাইনাস ফাইভ এখানে আর মাইনাস টু এখানে, মানে এই জায়গাটা। তার মানে দেখতে পাচ্ছি এই জায়গাটায় অবস্থান করবে এক্সটা। হ্যাঁ, আর আর কোন জায়গাটা? এই জায়গাটা তো করতেই হবে, কারণ এখানে দেখো অর বলেছি, অর মানে কি ইউনিয়ন নিচ্ছি আমরা, তাই না? তো এখানটা অবস্থান করবে, তার মানে কি এক্স বিলংস টু কোথায়? মাইনাস ফাইভ থেকে minus two union minus one থেকে পজিটিভ ইনফিনিটি পর্যন্ত অবস্থান করবে। সো ডিয়ার স্টুডেন্ট, এখানে যে চারটে অপশন আছে তার মধ্যে কোন অপশনটা ঠিক? দেখো অপশন ডিটা দেখো তো, অপশন ডি হবে আমাদের সঠিক আনসার। ওকে, I hope এই কোশ্চেনের কনসেপ্টটা প্রত্যেকে বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে তো কমেন্ট সেশন রয়েছে, কমেন্ট অবশ্যই জানিও। আর দেখা হচ্ছে নেক্সট সেশনে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।